আর তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম বিটল পোকার কাছে। তো আজকে আমরা বিটল পোকাগুলোকে এই কাপে রাখবো। এখানে 25টা কাপ আছে, তো এখানে এদের কাছকে রাখবো। এগুলো বড় হয়ে গেছে, পিউপা তৈরি করব আমরা। দেখো একটা সাদা কালার হয়েছে, কিরকম দেখা যায়। তো দেখো এখানে কত, বাবা লাফাচ্ছে কিভাবে, দেখো কত পরিমাণ দেখা যাচ্ছে। তো তোমরা এখানে কটা আছে পারলে কমেন্ট করে জানাও। কত বড় বড় সাইজ আছে। তোমাদের যদি এরকম পোকা লাগে তাহলে কমেন্ট করে জানিও। আর একটা কাপে দুটো কি দেওয়া যায় কি না তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো আমরা কটা গামলায় রাখছি, এই একটা গামলা, এই একটা গামলা, এই একটা গামলা। তো দেখো এই যে মাদারগুলো ওখানে রাখছি, আর এখানে এই যে এখন এইটারটা এখানে দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। ওই যে দেখো কত বড় বড় হয়ে গেছে। তো সব থেকে এখানটায় দেখতে খুব ভালো লাগে। এই যে দেখো এদেরকে পেঁপে দেবো, ওর জন্য পেঁপে কেটে রাখছি। ওই যে দেখো পেঁপেগুলো এদেরকে দিয়েছি। তো দেখো কি করে বাবা খাওয়ার জন্য। তো দেখতে থাকো একটা পেঁপেকে কিভাবে ঘিরে ধরে দেখো। দেখতে থাকো তোমরা, দেখো সাইজ, বাবা কত বড়। তো দেখো এই যে কাপে রাখছি, এখানে গোল হয়ে যাবে। তোমরা যদি কেউ না দেখে থাকো আমি পরেও দেখাবো তোমাদেরকে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।